হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, হে লোক সকল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মানুষ যদি সোনাপূর্ণ একটি মাঠ লাভ করে, তবে আরও একটি এই রকম মাঠ পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করিবে। মানুষের পেট একমাত্র কবরের মাটি দ্বারাই পূর্ণ করা সম্ভব। অর্থাৎ কবরের মাটিতে দাফন হওয়ার পরই মানুষ অর্থ সম্পদের আকাঙ্ক্ষা ত্যাগ করিতে পারে। আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি অনুগ্রহ করেন যে বান্দা নিজের মন দুনিয়া বা ধন সম্পদের পরিবর্তে আল্লাহ তাআলার প্রতি ফিরাইয়া নেয়। অর্থাৎ এই রকম ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার মানসিক শান্তি দেন এবং অর্থ সম্পদের মোহ আকর্ষণ হইতে মুক্ত রাখেন। বুখারী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।